প্রতি বছরের ন্যায় এবছরও ভাদ্র মাসের চতুর্দশী তিথিতে দেব সেনাপতি বিশ্বকর্মা পুজোয় মেতে উঠলেন আপামর জেলাবাসী। পাশাপাশি এদিন জেলাশাসক ভবন চত্বরের পুল গ্যারেজে বিশ্বকর্মা দেবের আরাধনায় মেতে উঠলেন বিভিন্ন দপ্তরের কর্মীরা। সকাল থেকেই বিশ্বকর্মা পুজোকে ঘিরে উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। এই পুজোকে কেন্দ্র করে এক মাঙ্গলিক আবহ রচিত হয় প্রশাসনিক ভবন চত্বরে। পাশাপাশি Gazole taxi stand, Rathbari auto stand, taxi stand, Atul market taxi stand সহ শহরের বিভিন্ন জায়গায় দেব বিশ্বকর্মার আরাধনায় মেতে ওঠে সকলে। মালদা থেকে উৎপল মণ্ডলের রিপোর্ট।
মঙ্গলাকারম তস্মৈ শ্রী।
শারদীয়া পুজো উপলক্ষে সকল মালদাবাসীকে বিশাল গার্মেন্টসের পক্ষ থেকে শারদীয়ার শুভেচ্ছা ও অভিনন্দন। পুজোর নতুন পোশাকে নিজেকে সাজিয়ে তুলতে চলে আসুন বিশাল গার্মেন্টসে। বিশাল গার্মেন্টস, বিনয় সরকার রোড, চন্দ্রানী পার্লসের পাশে, মালদা।